গৌরীবন অষ্টবিংশতি চতুর্যুগে দাপরের শেষ কলির প্রথম সন্ধ্যায় স্বয়ং সম্পূর্ণ ভগবান সর ভগবান ঐশ্বর্য শ্রী যশ জ্ঞান বৈরাগ্য যার ভিতর বর্তমান সেই ভগবান গোলকের সিংহাসন পরিত্যাগ করে তিনি এই মাটির পৃথিবীতে অর্থাৎ এই ভুল তিনি নেমে এলেন কিসের জন্য মা ভগবান যত যত জীব সৃষ্টি করেছেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে মানুষ তবে মা আমরা মানুষ কথাটি বলি মুখে আসলে কিন্তু আমরা সবাই মানুষ নয় শাস্ত্র বলছে এটা আমার মুখের কথা নয় বলছে মান আর হুশ যদি তোমার মধ্যে থাকে তবে তুমি মানুষ যেমন জল যদি কারুর জল পিপা সাপায় আমরা কোথায় যাই ছুটে ধরুন হাতের কাছে আপনার আছে নর্দমার মধ্যে জল আছে ওই জলটা খেতে যাবেন কি করবেন ওই জলটা ছুলে কিন্তু আপনাকে স্নান করতে হবে তাহলে সমুদ্রে যাবেন না নোনা জল তৃষ্ণা মিটবে না তাহলে জল সমুদ্রে আছে নদীতে আছে খালে আছে বিলে আছে পুকুরে আছে গঙ্গায় আছে টিউবওয়েলও আছে সব জল যেমন জল নয় সব মানুষও মানুষ তার প্রমাণ কি প্রমাণ ছাড়া তো কথা বললে হবে না মা রাধে রাধে ভগবান যত যত জীব সৃষ্টি করেছি সর্বোত্তম হচ্ছে মানুষ আপনারা বলবেন আপনারা জ্ঞানীজন গুণীজন যে মা সৃষ্টিকর্তা যিনি তিনি হলেন ব্রহ্মা সৃষ্টিকর্তা ব্রহ্মা তুমি বলছো ভগবান সৃষ্টি করেছে হ্যাঁ ভগবান একরূপে সৃষ্টি করছেন একরূপে সংহার করছেন আর একরূপে তিনি জগৎকে পালন করছেন ভগবানের প্রত্যেকটা রোমকুপ থেকে অনন্তগত বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হরিব কেন না ভগবান নিজেই বললেন নর তাহার স্বর এই যে মানুষের সাধনার আবার তিনটি স্তর মানুষের সাধনার তিনটি স্তর কি কি মনুষ্যত্ব দেবত্ব আর ঈশ্বর স্বধর্ম লাভ আচ্ছা মনুষ্যত্ব কিসে লাভ হয় বলছে নারী চুরি আর মিথ্যা ত্যাগে মনুষ্যত্ব লাভ হয় তাহলে নারী চুরি মিথ্যা কিভাবে দূরীভূত হবে মানে এর উপায় আছে কি অবলম্বন করতে হবে মিথ্যা একটা কথা মনে রাখতে হবে জগতে একমাত্র সত্যটা টিকবে মিথ্যা নয় চুরি যারা বৃদ্ধি করে বাবা কিসে দূরীভূত হবে যারা চুরি করে বাবা কেউ অভাবে করে আপনার কেউ স্বভাবে জন্মগত রাধে রাধে পূর্ব জন্মের স্বভাব ছাড়তে পারে না তো বাবা তাহলে চৌর্যবৃত্তিটা কিভাবে দূরীভূত হবে সন্তুষ্ট থাকতে হবে নিজেকে ভগবান আমাকে যা দিয়েছে এটাই আমার প্রাপ্য ছিল এটা যদি কেউ মনে মনে ভাবতে পারে তাহলে তার চৌর্যবৃত্তিটা দূরীভূত হবে আর নারী সঙ্গ সেটা কি সে দূরীভূত হবে রাধে রাধে অমায়েরা এই জগতে একটা রমণী হচ্ছে একটা নারী আমার স্ত্রী বাকি সব মাতৃ সম তাহলে জগতের কল্যাণ হরি এত গেল মনুষ্যত্ব দেবত্ব লাভ কিসে হবে এই মানুষই দেবতা হয় মানুষে আবার অসুর হয় এই মানুষের মধ্যে আবার সেই মানুষ আছে বাবা সেই মানুষের চরণটা ধরতে হয় কিসে বুঝবেন আচারে বুঝবেন আচরণে বুঝবেন যেই মানুষের নৈতিকতা আছে মনুষ্যত্ব আছে রাধে রাধে তাহলে দেবত্ব কিসে লাভ হবে মা দেবত্বটা লাভ হবে কিসে শাস্ত্র কেন কলম দিচ্ছেন বলছে দেবত্ব কিসে লাভ হবে জানো এ জগতে ভগবান ছাড়া কিন্তু আমাদের আপন বলতে কেউ নেই আছে যেদিন আমরা ধরাধামে এসেছিলাম যেদিন মাতৃ জঠরে ছিলাম হেডমন্ডে ঊর্ধ্বপদ হয়ে কত কীটের দংশন কত কিছু সহ্য করেছি আর ভগবানকে ডেকেছি দয়াময় এই অন্ধকার জগৎ থেকে তুমি আমাকে আলোর পথটা একটু দেখিয়ে দাও আমাকে আলোর পথ দেখিয়ে দাও ভগবান বললেন বেশ তিনি তো করুণাময় তিনি কৃপাময় তিনি দয়াময় তিনি কৃপা করলেন ভগবানকে সেদিন কথাও দিলাম প্রভু আমি তো দেশে যাব যেখানে এসেছি এই যে বাড়িতে আছি এই বাড়িটা আমার বাড়ি নয় আমার আমার বলি ঠিকই আমার কিছুই নয় হরিবন এই বাড়ি যদি আমার হতো তাহলে আমার বাবাকে এই বাড়ি থেকে চলে যেতে হতো না কত এলো আর কত গেলো বল তবুও মানুষের অহংকার গেল না এমন করে চলাফেরা করে মানুষ যেন মনে হয় সারা জীবন এখানে থেকেই যাবে আমার ভগবান বলছে না গো এমন অহংকার করো না ভগবান সব সইতে পারে দুটি বস্তু সইতে পারে না এক হলো ভক্তের অহংকার দুই হলো ভক্তের চোখের জল আজ থেকে পাঁচশত আটত্রিশ বছর আগে শ্রীধাম নবদ্বীপে শচীগর্ভ সিন্ধু মাঠে আমার স্বয়ং সম্পূর্ণ ভগবান নেমে এসেছিলেন অবতীর্ণ হয়েছিলেন কোথায় না ব্রাহ্মণের ঘরে কেন ব্রাহ্মণের ঘরে জন্ম নিয়েছিলেন না ব্রাহ্মণদের কিন্তু বাবা বড় অত্যাচার আছে ভগবান দেখলেন কাঁটা দিয়ে আমায় কাঁটা তুলতে হবে ব্রাহ্মণদের এত অত্যাচার সেই জন্য ভগবান ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করলেন তিনি হয়ে উঠলেন দিগ্বিজয়ী পণ্ডিত যারা অনেক শিক্ষিত হয় তাদের মনে বাবা অহংকার থাকে যাদের অনেক টাকা পয়সা থাকে তাদের মনে অহংকার থাকে আর যারা অনেক দেখতে সুন্দর হয় তাদের মনেও অহংকার থাকে আর যারা উচ্চ শিক্ষিত হয় তাদের মনেও অহংকার থাকে তাই চৈতন্য মহাপ্রভু তিনি দেখিয়ে দিলেন যে দেখো তুমি যতই বিদ্যা অর্জন করো যতই তোমার চাই থাকুক না কেন একমাত্র স্বয়ং সম্পূর্ণ ভগবান আমার ভক্তির বশীব শাস্ত্র বললেন ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয় ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলেই কিবা হয় অমা ভক্তি ছিল কার ভক্তি ছিল বিদুরের কোনো ধন সম্পত্তি ছিল বিদুরের ঘরে ভগবান খাইল তার ঘরে কিন্তু দুর্যোধন যো ধাম কি ভগবান সেবা দিতে পারলো বাবা পারলো না কেন পারলো না তার মধ্যে তো কোন ভক্তির লেশ মাত্র নেই সেই জন্য সর্ব শাস্ত্রে বলছে যে ভক্তি যার কৃষ্ণ তার সর্ব শাস্ত্রে কয় ভক্তি না থাকলে কৃষ্ণ দেখিলেই কিবা যার মধ্যে ভক্তি আছে